নিকলি হাওড় কথাটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে দিগন্ত বিস্তৃত জলরাশি আর তার মাঝে বেড়ি বাঁধের রাস্তা, আবার শুকনো মৌসুমে সবুজ ধানের ক্ষেত বা কখনো দিগন্ত বিস্তৃত খোলা মাঠ। নিকলি হাওড় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি স্থান। এটি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলায় অবস্থিত হলেও পার্শ্ববর্তী মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলা পর্যন্ত এর বিস্তৃতি রয়েছে। নিকলি হাওরের আকর্ষণীয় দিক: বিশাল জলরাশি, দ্বীপের মতো গ্রাম, নৌকা ভ্রমণ, ছাতির চর, নিকলি বেড়িবাঁধ, ইটনা মিঠামইন অষ্টগ্রাম অলওয়েদার রোড। নিকলি ভ্রমণের সেরা সময় বর্ষাকাল হাওরের মূল সৌন্দর্য অর্থাৎ দিগন্ত বিস্তৃত জলরাশি, আবার শীতকাল, এ সময় পানি শুকিয়ে ফসলের মাঠ সবুজের গালিচায় পরিণত হয়। কিভাবে যাবেন? ঢাকা থেকে নিকলি হাওরে যাওয়া তুলনামূলকভাবে সহজ, যা একদিনের ভ্রমণের জন্য আদর্শ। বাসে, ঢাকা থেকে কিশোরগঞ্জগামী বাসে, যেমন অনন্যা সুপার বা জলসিঁড়ি, কটিয়াদি বাস স্ট্যান্ড পর্যন্ত এসে সেখানে থেকে সিএনজি বা ইজিবাইকে নিকলি বেড়িবাঁধ যাওয়া যায়। ট্রেনে, ঢাকা কমলাপুর বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে এগারো সিন্ধুর প্রভাতী ট্রেনে গচিহাটা বা কিশোরগঞ্জ সদর নেমে সেখানে থেকে সিএনজি বা ইজিবাইকে নিকলি যাওয়া যায়। আমরা গিয়েছিলাম ময়মনসিংহ থেকে মোটরসাইকেল দিয়ে। আমাদের যেতে আসতে মোটামুটি দুইশো কিলোমিটার মতো রাস্তা হয়েছিল। পেট্রোল লেগেছিল সাড়ে চার লিটারের মতো এবং জন প্রতি খাবার ও চা নাস্তা সহ তিনশো টাকার মতো খরচ হয়েছিল।